জি ভাইয়া, এই শোনেন, স্পিকারের উপরে কারা উঠছেন? এটা তো একটা অন্যায় হবে। স্পিকারের উপরে কেউ আছেন ভাইয়া? আচ্ছা, না থাকলে না, স্পিকার কিন্তু ভেঙে পড়বো। পুষ্পা সাউন্ড সিস্টেম, বাতাকান্দি বাজার, পুষ্পা সাউন্ড সিস্টেমের মাঝারুল ভাইয়ের এই সাউন্ড। মিলনের বাউন্ন রান, পাঁচ ওভার শেষে ছিয়াশি রান, পাঁচ ওভার শেষে ছিয়াশি রান। এই রানের মালিক তিতাস, এই রানের মালিক দড়িকান্দি। আর মিলনের ফিফটির উপরে, মিলনের রান স্কোর অনেক ভালো, হাফ সেঞ্চুরির উপরে চলে গেছে তার রান মিলন। এই মুহূর্তে বলার রিফাত, তিনি বল করবেন, ওয়ান স্টেপ বল ছুড়ে দিচ্ছেন।
আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুগণ, এই মুহূর্তে আমরা আছি কুমিল্লার তিতাস উপজেলার গাজীপুর ইয়াং স্টার ডে-নাইট শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায়।
চার চার চার।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কুমিল্লার হোমনা উপজেলার বাসানিয়া বাসানিয়া এবং তিতাস উপজেলার দড়িকান্দি গ্রাম এই উক্ত খেলায় ফাইনাল খেলায়
আমি আমার সাত্তার সরকার ভাইয়াকে সহযোগিতার জন্য সালাম শুভেচ্ছা জানাই, অনেক সহযোগিতা করেছে। তবে নীরব, আসিফ এই ভাইদেরকে ভোলা যাবে না, তাদের দলে কিন্তু প্রায় পঞ্চাশ জন পরিচালক ভাই আছেন, উদীয়মান পরিচালক।
প্রতিযোগিতা করছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দড়িকান্দি একাদশ ব্যাটিং করছেন আর ফিল্ডিং আছেন বাসানিয়া
নবল না, শেখ ফরিদ স্যার যেটা সংকেত দিবে আশিক, সেটাই কিন্তু তুমি দেখবা। ওই যে আম্পায়ার শেখ ফরিদ আর সাব্বির। চার, ভালো স্কোর। ইয়েস, না এটা ফিল্ডিংটা তো স্কোয়ার। আচ্ছা, যিনি ফিল্ডিং দিলেন সে কি একটা হাততালি পায় না? এমন একটা কঠিন বল, এই গ্রামের বাসায় কই রাত করে দায়িত্ব গেলে ছিল, হ্যাঁ তো ধরে লিছি। ও
গাজীপুর গ্রামবাসীর উদ্যোগে Young star day night short pitch cricket টুর্নামেন্টের
নো বল। হ্যাঁ, ওভার শেষ, ছয় ওভার খেলা শেষে চৌরানব্বই উইদাউট উইকেটে, কোনো উইকেট না হারিয়ে।
আপনারা ইতিমধ্যে দেখতে যাচ্ছেন দেখতে পাচ্ছেন তিতাস উপজেলার দড়িকান্দি গ্রাম ও বাসানিয়া হোমনা উপজেলার প্রতিযোগিতা করছেন।
জি আমার আসিফ ভাইয়া।
আপনারা দেখতে পাচ্ছেন যে বাসানিয়া গ্রামের টিম প্রতিযোগিতা করছে এবং কি ব্যাটিং করছেন তিতাস উপজেলার দড়িকান্দি গ্রাম।
হ্যালো, জি চার রান।
হ্যাঁ আছি, বলতেছি ভাইয়া। আমি আবারও চার রান,
উক্ত খেলার সভাপতিত্ব করছেন
আরো চার একশো ছয়।
বলরামপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জহিরুর রহমান উক্ত খেলার প্রধান অতিথি হিসেবে আছেন।
সুধী মন্ডলী, দড়িকান্দির রান সংখ্যা হলো এক শত ছয়,
তিতাস উপজেলা দলিল লেখকের সভাপতি এবং বিএনপির সদস্য সচিব মেহেদী হাসান সেলিম উক্ত খেলা উদ্বোধন করছেন।
একশত ছয় রান দড়িকান্দি, ভালো স্কোর।
উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং গাজীপুর ক্রিকেটের স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা কাজী কবির হোসেন সেতু এখানে আছেন।
এই যে কও যে সাত ওভার রানিং, ছয় ওভার খেলা শেষে সে রান স্কোর আপনারা শুনে ফেলেছেন।
উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রবি ইসলাম, নারায়ণগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি জহিরুল ইসলাম, করিগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি মোহর মনসুর।
অত্যন্ত ওপেনিং দুই ব্যাটসম্যান এত রান করবে এটা কল্পনা করি নাই। দুই ব্যাটসম্যান কিন্তু অনেক অনেক রান করে ফেলছেন, সেঞ্চুরির উপরে সেঞ্চুরির উপরে তারা রান নিয়ে গিয়েছেন।
এখানে উপস্থিত আছেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক শাহজাহান সওদাগর এবং সাধারণ সম্পাদক আবুল কাশেম ভূঁইয়া বাবু।
সাত ওভার রানিং, না সাত ওভার শেষ, মন্ডলের সাত সাত ওভার শেষ, শুরু হবে আট ওভারের খেলা।
এখানে আরো উপস্থিত আছেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আখতারুজ্জামান সরকার, বিএনপির সিনিয়র নেতা সাবেক যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান বুলু বুলু।
চোদ্দ ওভারে প্রথম ইনিংস শেষ, রান সংখ্যা হলো উইদাউট উইকেটে, কোনো উইকেট না হারিয়ে দড়িকান্দি ক্রিকেট টিম তাদের রান সংখ্যা হলো এক শত দশ।
এখানে আরো আছেন বলরামপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মনিরুজ্জামান ভূঁইয়া, উপজেলা দলিল লেখকের দলিল লেখক এবং বিএনপির সদস্য সেলিম মোল্লা।
হাততালি কই, হাততালি। ওই যে দড়িকান্দি প্যাভিলিয়ন থেকে কি জিগার বা কি আনন্দ উৎসব।
এই খেলাটি পরিচালনা করছেন আমাদের সকলের পরিচিত আমাদের মনির স্যার।
হ্যাঁ ইমাম ভাইয়া ধন্যবাদ। আর আমার মেম্বার হালিম সৈকত যারাই আছেন, প্রত্যেকটি সাংবাদিক ভাইয়াকে আমি সালাম জানাই কমিটির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে গুমতি টিভি সহ সবাইকে।
খেলা পরিচালনা কমিটির আমাদের মাহবুব ভাই
হ্যাঁ সংকেত দেখালে আমরা বলবো, তবে শেখ ফরিদ ভাইয়াকে যাতে আমরা দেখতে পারি, আশিক যাতে দেখতে পারে। ও নয় চার চার, আরে কি খবর যে চার, আট ওভার রানিং, আট ওভার রানিং। প্রধান অতিথি জনাব মেহেদী হাসান সেলিম ভুইয়া আজকের খেলায় সভাপতিত্ব করছেন ওয়াহিদুর রহমান স্যার এবং উদ্বোধক জনাব কাজী কবির হোসেন সেন্টু স্যারকে সহ সবাইকে আরেকবার অভিনন্দন জানাই কমিটির পক্ষ থেকে। গাজীপুর ক্রিকেটের স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক, স্বনামধন্য স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক এবং সেই সাথে জাহাঙ্গীর ব্যাপারে বিশেষ অতিথি মহোদয়কে সালাম জানাই। ও ফাইন, আট ওভার রানিং, চার রান, চার রান। তবে সাব্বির অত্যন্ত ভালো আম্পায়ার, সাব্বির অত্যন্ত ভালো আম্পায়ার।
চমৎকার ওপেনিং জুটির খেলা।
ওয়াও,
পরপর দুটি চার, সেই সাথে রানের সংখ্যা যোগ হচ্ছে দড়িকান্দি একাদশের। আবারও পরের বল, আবারও চার।
যে ইয়েস, চার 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 চার, লাপা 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 রে লাপা। ও আসলে কি দর্শকদের জন্য খুব কঠিন সমস্যা আছে। আমরা স্কোর, আমি ভাষ্যকার, আমার অতিথিদেরকে পিছন দিয়ে দাঁড়াইতে হইছে, এটাই। হ্যাঁ, চার চার চার, ওভার শেষ, আট ওভার শেষ, আট ওভার শেষ। ওই হ্যাঁ, বিনা উইকেটে আট ওভার খেলা শেষে রান সংখ্যা হলো একশো তিরিশ, একশত তিরিশ। ব্যাপার হয়েছে, আরো কাহিনী আছে। অনেক সাউন্ড বক্স না বাজলে যুবকরা খুশি হয় না। সাউন্ড বক্সের মধ্যে কথা বলি কেউ বুঝে না। সাউন্ড বক্স বাজাইলে মুরব্বীরা রাগ হয়ে যায়। তো আমি যাবো কই? তাদের কান ফোড়াই লেগেছে আমার স্যারদের কান দিবে। সমস্যা নাই, প্রধান অতিথি যে আপনাকে অভিনন্দন। গান বাজবে, গান মিউজিক বাজবে, পুষ্পা সাউন্ড এবং এবং চা চা না না, এই ফিল্ডারকে তো হাততালি দিতে হবে। আর হুমরা তাইছে থেকে কি হয়েছে, কঠিন ফিল্ডিং দিচ্ছে। তাদের বাড়ি হলো ওয়েস্ট ইন্ডিজ। আর যে ওয়াও, দড়িকান্দি হলো বাংলাদেশ। খেলা চলছে, তথ্য জারি চার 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 রাসেল ভাইও আমাকে অনেক তথ্য দিচ্ছেন যে ইয়েস, নয় ওভার রানিং, তবে নয়ের প্রায় শেষের দিকে খেলা, নয়ের লাস্ট পর্যায়ে খেলা। চার চার হাই হ্যাঁ যে ইয়েস, হ্যাঁ চার চার ওভার শেষ, নয় ওভার খেলা শেষে, রাসেল নয় ওভার খেলা শেষে, নয় ওভার খেলা শেষে একশত ছিচল্লিশ রান। ওয়াও, দড়িকান্দির ভাইয়েরা উইদাউট উইকেটে, কোনো উইকেটে না হারিয়ে হ্যাঁ একশত ছিচল্লিশ। এটার অর্থ কি জানেন? দেড়শো সেঞ্চুরি। একটা হাত দেন না কেন, দেড় শত সেঞ্চুরি। শুধু বাকি রইল আর চার রান। যে হ্যাঁ, full century plus half century, due only four run of Darikandi. তাদের দল একশত ছেচল্লিশ রান, নয় ওভার খেলা শেষে হাতে আছে আর তাদের এক দুই তিন চার পাঁচ ওভার। বোলার ভাইয়া, বোলারের নামটা কি? সাব্বির ভাই, সাইজুদ্দিন ভাইয়া। জি, ভাসানিয়ার সাইজুদ্দিন এই মুহূর্তের বোলার। লাইটিং ভালো, ফাইটিং ভালো, ফাইটিং মানে যুদ্ধটাও ভালো চলছে। ও ইয়েস, নো, ওহো, নো বল। জি সাব্বির ভাইয়া, নো বল সংকেত দেখিয়ে দিলেন দুই আম্পায়ার। শেখ ফরিদ আম্পায়ার স্যারকে হ্যাঁ ব্লক করে দিয়েছেন, আমরা আর দেখতেই পাই না, কাকে কি বলবো। ওয়াও, আরে এই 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 আঠাইশ নাম্বার তুহিনকে হাততালি না দিলে আমি রাগ করবো। এমন কঠিন বলটা সে কিভাবে আটকাইলো তুহিন। আপনারা হ্যাঁ হাততালি দিবেন, যে কোনো খেলার ভালো খেলো। ওয়াও, নয় নাম্বার, দশ নাম্বার ওভার রানিং, দশম ওভার রানিং, ঠিক আছে। ইমরান ভাইয়ের রান পঞ্চাশের উপরে, সেই খেলা চলছে দশম ওভার হিসেবে। ও ইমরান, নো, ইয়েস, চা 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 চা, লাফা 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 রে লাফা, হ্যাঁ দশ নাম্বার ওভারের খেলা চলছে। ওয়াও, সাব্বির ভাইয়া চাই। এই পর্যায়ে আমি